এই বন্ধুরা, আপনারা কি জানেন
কোন মশলা মুখে দিয়ে চিবালে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? চায়ের সাথে কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়? দুধের সাথে কি মিশিয়ে খেলে মানুষ দ্রুত ফর্সা হয়? একজন মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? কোন পাখি সবথেকে বেশি উড়তে পারে? কি থাকার কারণে গাছের পাতা সবুজ হয়?
এরকম অজানা সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি।
কোন ফল খেলে মানুষ পাগল হয়ে যায়? ধুতুরা ফল, অক্কি ফল, এল্ডার ফল নাকি তিতা কাজু বাদাম? এখানে সঠিক উত্তরটি হবে ধুতুরা ফল। কোন দেশের রাষ্ট্রীয় পশু কুকুর? জাপান, পাকিস্তান, মায়ানমার, চীন। এখানে সঠিক উত্তরটি হবে মায়ানমার। ব্যাঙের হাসপাতাল কোথায় রয়েছে? পাকিস্তানে, ভারতে, অস্ট্রেলিয়ায়, নেপালে। এখানে সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়ায়। কাগজের আবিষ্কার কোন দেশে হয়েছিল? ভারতে, রাশিয়ায়, চীনে, নেপালে। এখানে সঠিক উত্তরটি হবে চীনে। গৌতম বুদ্ধের জন্ম হয় লুম্বিনীতে, সারনাথে, বুদ্ধগয়াতে, কপিলাবস্তুতে। এখানে সঠিক উত্তরটি হবে লুম্বিনীতে। তাজমহল ডিজাইন করেন কে? ইসমাইল খান, মোহাম্মদ হোসেন, ওস্তাদ ঈশা, শান আলী। এখানে সঠিক উত্তরটি হবে ওস্তাদ ঈশা। কোন সবজি খেলে রাগ কমে? আলু, পটল, শিম, লতা। এখানে সঠিক উত্তরটি হবে আলু। কোন সবজি রক্ত পরিষ্কার করে? লাউ, ফুলকপি, গাজর, করলা। এখানে সঠিক উত্তরটি হবে করলা। দুধের সাথে কি মিশিয়ে গেলে মানুষ দ্রুত ফর্সা হয়? কলা, খেজুর, কিশমিশ, জাফরান।
এখানে সঠিক উত্তরটি হবে জাফরান। কলা খাওয়ার পর কোন খেলে বমি ও মাথা ব্যথা হয়? পেয়ারা, আপেল, কমলা, জাম্বুরা। এখানে সঠিক উত্তরটি হবে পেয়ারা। কোন রক্তের গ্রুপের মানুষ সব গ্রুপের কাছ থেকে রক্ত নিতে পারে? A positive, B negative, AB positive নাকি ও নেগেটিভ? এখানে সঠিক উত্তরটি হবে এবি পজিটিভ। কোন রঙের ফল খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? কালো, সাদা, লাল, হলুদ। এখানে সঠিক উত্তরটি হবে হলুদ। চুলকানির সমস্যায় ওষুধ হিসেবে কাজ করে কোনটি? বেকিং সোডা, চিনি, লবণ, মধু। এখানে সঠিক উত্তরটি হবে বেকিং সোডা। মুখের দুর্গন্ধ দূর করতে ওষুধ হিসেবে কাজ করে কোনটি? বাদাম, কালো জিরা, রসুন, এলাচ। এখানে সঠিক উত্তরটি হবে এলাচ। একজন সুস্থ মানুষের প্রতি মিনিটে কতবার হার্টবিট হয়? 52 বার, 62 বার, 72 বার, 82 বার। এখানে সঠিক উত্তরটি হবে 72 বার। মাছ খাওয়ার পর দুধ খেলে কি হয়? হাঁপানি, জন্ডিস, অ্যালার্জি, বসন্ত। এখানে সঠিক উত্তরটি হবে অ্যালার্জি হয়। আমেরিকার জাতীয় খেলা কোনটি? Cricket, hockey, baseball, basketball. এখানে সঠিক উত্তরটি হবে বেসবল। মানবদেহে ক্রোমোজোমের সংখ্যা কয়টি? 44টি, 46টি, 48টি, 23টি। এখানে সঠিক উত্তরটি হবে 46টি। ভগবান রামচন্দ্রের বাবার নাম কী ছিল? দশরথ, জনক, অঙ্কুর, বসুদেব।
এখানে সঠিক উত্তরটি হবে দশরথ। ভিটামিন এ এর ঘাটতির ফলে কোন রোগ হয়? স্কারভি, রিকেট, রাতকানা, চুল পড়া। এখানে সঠিক উত্তরটি হবে রাতকানা। ভারতের সবথেকে বড় সরকারি চাকরি কোনটি? আর্মি, আইএএস, বিএফএস নাকি আইপিএস? এখানে সঠিক উত্তরটি হবে আইএএস। মণিপুরের রাজধানী কোনটি? ইম্ফল, দিসপুর, ইটাপুর, কোনোটিই নয়। এখানে সঠিক উত্তরটি হবে ইম্ফল। ভারতের জাতীয় মিষ্টির নাম কি? জিলিপি, গোলাপ জামুন, রসগোল্লা, বরফি। এখানে সঠিক উত্তরটি হবে জিলিপি। কি থাকার কারণে গাছের পাতা সবুজ হয়? কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফিল, হিমোগ্লোবিন, সূর্যালোক। এখানে সঠিক উত্তরটি হবে ক্লোরোফিল। কোন পাখি সবথেকে বেশি উড়তে পারে? সুইফট বার্ড, ঈগল, পায়রা, শকুন। এখানে সঠিক উত্তরটি হবে সুইফট বার্ড। সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন ফলে? বেদানায়, আপেলে, আমে, কিউইতে। এখানে সঠিক উত্তরটি হবে কিউইতে। সবথেকে বেশি ক্যালসিয়াম থাকে কোন সবজিতে? বাঁধাকপিতে, বেগুনে, পালং শাকে, মটরশুঁটিতে। এখানে সঠিক উত্তরটি হবে পালং শাকে। ভারতে কোন পশুর দুধ সবথেকে দামি? মহিষ, গাধা, গরু, ছাগল। এখানে সঠিক উত্তরটি হবে গাধা।
বন্ধুরা, আপনারা আমার এই Gk Bangla study চ্যানেলটি কোন কোন জায়গা থেকে দেখছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। সেই সাথে আপনাদের আরেকটি নিউজ জানাচ্ছি যে এই ভিডিওগুলো তৈরি করার সময় আমাকে অনেক কষ্ট করতে হয়, তাই আপনাদের কাছে অনুরোধ যে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন।
চায়ের সাথে কি খেলে শরীরের রক্তের অভাব পূরণ হয়? গোলমরিচ, আদা, দারুচিনি, গুড়।
এখানে সঠিক উত্তরটি হবে গুড়। কোন মশলা মুখে দিয়ে চিবালে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে যায়? আদা, কালো জিরা, লবঙ্গ, মৌরি। এখানে সঠিক উত্তরটি হবে মৌরি।
বন্ধুরা, এতক্ষণ আপনারা আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন আর কেমন হলো কমেন্টে লিখে জানিয়ে দিবেন। পরিশেষে বলবো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।